হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমি আবুধাবি থেকে বলতেছি।
হ্যাঁ জি বলুন ভাইজান, আবুধাবি থেকে বলছেন, বলুন।
যে হুজুর, আজকে ওই 2-3 দিন আগে দেখছিলাম এটিএন বাংলাতে ওই মোনাজাত করা নাকি বেদাত, এটা কি কোরআন হাদিসে আছে?
ধন্যবাদ। কোরআন হাদিসের কথাটা পরে বলি। যে হুজুর এটিএনে বসে কথা বলেছেন ওটাও একটা বেদাত। টেলিভিশনে বসে কোরআন হাদিসের ওয়াজ করা, এটা কোন কিতাবে আছে? বেদাত মানে কি? রাসূলুল্লাহ যে কাজ করেন নাই, সাহাবীরা করে নাই এবং করতেও বলে নাই, এমন কাজ করাটা সওয়াবের নিয়তে বেদাত। বেদাতের অ্যালার্জি ওরা কিন্তু এটা বলে। ঠিক আছে, এটাই যদি বেদাত হয়, রাসূলুল্লাহ কোন টেলিভিশনে কথা বলছিল, সাহাবীরা কোন টেলিভিশনে কথা বলছিল? টেলিভিশনের আবিষ্কার হলো 50 বছর বাংলাদেশে, আর এই যতটা এটিএন ফেটিএন এগুলো আরো পরে। তাহলে যে মৌলভী সাহেব 1-2 পড়ান্না মৌলভী, এই 1-2 মৌলভীরে আমাদেরকে খাইল। নিম হেকিমে খতরায়ে জান, নিমে মোল্লা খতরায়ে ইমান। আধা ডাক্তার যদি ডেকে নিয়ে আসেন, সেমি ডাক্তার, রোগী যাও কয়দিন বাঁচত, একেবারে জায়গায় শেষ। আর আধা মোল্লা, এই যে 1-2 মোল্লা, আধা মোল্লা যদি ডেকে আনেন, মোল্লার কথা শুনেন, আধা মোল্লা, ইমান যাও আসলো, বাকিটুকু সাফা পরিষ্কার। এই যে আধা মোল্লা সাহেবরা হট করে একটা কথা বলে ফেলেন, টেলিভিশন এমন এক ক্ষেত্র হয়েছে এখন সব সাইকেলওয়ালা টিউশনওয়ালারা এসে উঠছে এটার মধ্যে। কি বলবে না, টাকা দিলে কোরআন শরীফ পড়েন না হুজুর, যে হাফেজ খালি হুটাও আসছে, টেলিভিশন পৌঁছে গেছে একবারে এইসব সাইকেলওয়ালা মৌলবী দিয়ে, এই আধা মোল্লা দিয়ে। আধা মোল্লাকে জিজ্ঞেস করেন যে আপনি যেখানে বসে কথা বলছেন এটাও তো বেদাত, এটা কে করেছিল? রাসূলুল্লাহ করেছে এটা? কোন সাহাবী করেছে এটা? করে নাই। কোন তাবেঈ করেছে? করে নাই। এটা আবিষ্কার হলো 3 দিন আগে, 1.5 দিন আগে। তাহলে এটাও তো আরেক বেদাত। হুজুর কোরআন শরীফ হুজুর দেখছেন কি? এই যে কোরআন শরীফ 30 পারা 540 রুকুর কোরআন হুজুর দেখে নাই, যে জোয়ালে কোরআন শরীফ হুজুর দেখে নাই, ওটাও বেদাত। বুখারী মুসলিম তিরমিজি ওটাও বেদাত, মাদ্রাসা বেদাত, মসজিদের মিনার গম্বুজ বেদাত, টাইলস বেদাত, মেহরাব বেদাত, ফ্যান বেদাত, তারপরে মাদ্রাসার বোর্ড বেদাত, মাদ্রাসার পরীক্ষা বেদাত। এই যে চিল্লা যায় আমরা 40 দিন, এটা কোন জায়গায় আছে? 40 দিন, 40 দিনের দিন মুর্দা খাওয়াইলে কত বড় বেদাত, কি করুন আহাম্মক কোথাকার। 40 দিন যে চিল্লা বানায় গেলি তোরা, 40 দিন কোরআন হাদিসের কোন জায়গায় আছে বলো? ওটা তো খবর নাই। 6 উসুলটা কোরআনের কোনখানে আছে, হাদিসের কোথায় আছে? থাকলে 6 লক্ষ টাকা পুরস্কার, কোথায় 6 উসুল? 40 দিন কোরআন হাদিসের কোন জায়গায় বেরোতে হবে 40 দিনের জন্য 40 লক্ষ টাকা পুরস্কার। যদিও আমি দিতে পারবো না, কিন্তু পুরস্কার ঘোষণা করতে তো অসুবিধা নেই। ঘোষণা করলাম 40 লক্ষ, তাহলে 40 লক্ষ পুরস্কার কোথায় পেলেন আপনি 40 দিন? ওখানে 40 দিনে শরম লাগে না, এখানে 6 দফায় শরম লাগে না, ওখানে 40 দিনে মানুষের খাওয়ানোর কথা বললে খুব শরম। ওটা বেদাত। তুমি নিজে বেদাতের মধ্যে ডুবে আছো, তোমার।